সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর গদ্য অংশের অতিথির স্মৃতি লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এইটার যে এমসিকিউ কাজ এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে ওইটা আমরা সমাধান করব। অতিথির স্মৃতি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এইটা তোমরা গল্পটা ভালোভাবে পড়ে নিবে। আমি যদি পড়তে যাই তাহলে অনেক সময় লেগে যাবে। আর এই গল্পটার যে শব্দার্থ টিকা দেয়া আছে ওইগুলো তোমরা ভালোভাবে পড়ে নিবে, কারণ এগুলা থেকে এমসিকিউ এবং সৃজনশীলের যে ক নাম্বার ওইটাতে কিন্তু প্রশ্ন আসতে পারে। তো অবশ্যই তোমরা এই শব্দার্থগুলো ভালোভাবে শিখে নিবে। যেমন এখানে ভজন, ভজন শব্দের অর্থ কি? ঈশ্বর বা দেবদেবীর স্তুতি বা মহিমা কীর্তন বা প্রার্থনামূলক গান। তো এগুলা তোমরা অর্থগুলা জেনে রাখবে। তারপর তোমরা পাঠের উদ্দেশ্য এবং পাঠ পরিচিতি এই দুইটা অংশ ভালোভাবে পড়ে নিবে। তো এই দুইটা অংশ পড়লে তোমরা সহজেই বুঝতে পারবে যে গল্পটার মধ্যে কি সম্বন্ধে বলা আছে। তারপর লেখক পরিচিতি, লেখক পরিচিতিটাতে তোমার লেখকের পরিচিতি সম্পর্কে লেখা আছে, যে লেখকের জন্ম, মৃত্যু এবং লেখক কি কি করেছেন এই সম্পর্কে কিছু বর্ণনা দেওয়া আছে। তো এটা থেকে তোমাদের এমসিকিউ এবং ক নম্বর প্রশ্নে আসতে পারে। এখানে দুইটা কর্ম অনুশীলন দেওয়া আছে, ক এবং খ। তোমার অভিজ্ঞতা থেকে একটি ভ্রমণ কাহিনী বিবরণ লেখো, একক কাজ। তোমার প্রিয় কোনো পশু বা পাখির কোন কোন আচরণ তোমার কাছে মানুষের আচরণের মতো মনে হয় তার একটা বিবরণ দাও, একক কাজ। তো এগুলো সহজ, এগুলো তোমরা নিজেরাই পারবে, তাই আমি এগুলো অ্যান্সার দিচ্ছি না। মানে কোনো কোনো একটা ভ্রমণ অভিজ্ঞতা আর একটা ভ্রমণ কাহিনী বিবরণ লেখার জন্য বলছে, তুমি তোমার মতো করে লিখতে পারো। তোমরা তো অবশ্যই কেউ বিভিন্ন জায়গায় বেড়াতে গেছো, তো এটা কাহিনীটা তোমরা তুলে ধরবো জাস্ট তোমাদের মতো করে। তারপর বলছে তোমার কোনো পশু বা পাখির আচরণ তোমার কাছে মানুষের মতো মনে হয়েছে, মানুষের আচরণের মতো, তো এটা তোমরা একটা বিবরণ দিয়ে লিখে দিবে। তুমি যদি কোনো চিড়িয়াখানায় গিয়ে থাকো বা অনেক সময় আমরা বিভিন্ন পাখি দেখে থাকি বা বিভিন্ন, যেমন আমাদের আশেপাশে আমরা কুকুর বিড়াল এগুলো দেখতে পাই, তো এগুলোর আচরণের সাথে আমাদের মানুষের আচরণের কোনো মিল আছে কিনা, তো তোমরা তোমাদের নিজের মতো করে লিখে দেবে। তুমি যেটা দেখছো, যে বৈশিষ্ট্যটা তোমার কাছে মনে হয়েছে যে মানুষের মতন, তো তুমি সেটা লিখে দেবে নিজের মতন করে। তো আমি এটা তোমাদের উত্তর দিলাম না, আমি তোমাদের অনুশীলনের যে অংশ যেমন বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল, ওইটির উত্তর তোমাদের দিয়ে দিই। বাত ব্যাধিগ্রস্ত রোগীরা কখন ঘরে প্রবেশ করে? সন্ধ্যার পূর্বে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন বিশ্ববিদ্যালয় থেকে ডি লট উপাধি পেয়েছেন? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আতিথ্যের মর্যাদা লঙ্ঘন বলতে বোঝায় কোনো তিথি না মেনে কারো আগমনকে, মাত্রাতিরিক্ত সময় আতিথেয়তা গ্রহণ করাকে, অবাঞ্ছিতভাবে কোনো অতিথির অধিক সময় অবস্থানকে। তো সঠিক উত্তরটা হবে তিন নাম্বার যেটা, অবাঞ্ছিতভাবে কোনো অতিথির অধিক সময় অবস্থানকে। এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, তো উদ্দীপকটি পর আমাদের চার এবং পাঁচ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা প্রথম উদ্দীপকটি ভালোভাবে পড়ে নিই। বাবা মার আদরের দুই ছেলে আশিক ও আকাশ এবার ক্লাস টুতে পড়ে। ওদের বাবা একদিন ছোট্ট খাঁচায় একটি ময়না পাখি উপহার দেয়। সেই থেকে সারাক্ষণ দুই ভাই প্রতিযোগিতা করে পাখিটিকে খাবার ও পানি দেওয়া, কথা বলা আর কথা শেখানোর আপ্রাণ চেষ্টা চালাতে থাকে। কিন্তু একদিন সকালে দেখে বিড়াল এসে রাতে পাখিটিকে মেরে ফেলেছে। সেই থেকে যে তাদের অজুর ধারায় কান্না কেউ আর থামাতেই পারে না। আজও সেই ময়নার কথা মনে হলে ওরা কেঁদে ওঠে। তো উদ্দীপকে অতিথি স্মৃতি গল্পের যে ভাব প্রকাশ পেয়েছে তা হলো পশু পাখির সাথে মানুষের স্বাভাবিক সম্পর্ক, পশু পাখির সাথে মানুষের স্নেহপূর্ণ সম্পর্ক, ভালোবাসে সিক্ত পশু পাখির বিচ্ছেদ বেদনায় কাতরতা। তো সঠিক উত্তর হবে পশু পাখির সাথে মানুষের স্নেহপূর্ণ সম্পর্ক, ভালোবাসা সিক্ত পশু পাখির বিচ্ছেদ বেদনায় কাতরতা।
তারপর কি বলছে, উক্ত সাদৃশ্যপূর্ণ ভাবটি নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে? বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। তো এগুলা ছিল বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর। তো তোমরা অবশ্যই এগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তারপর দেখো এখানে দুটি সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে, তো আমরা এখন এই দুইটারই অ্যান্সার করব। তো আমরা প্রথম উদ্দীপকটা ভালোভাবে পড়ে নিই। দরিদ্র বর্গাচাষী গফুরের অতি আদরের একমাত্র ষাঁড় মহেশ, কিন্তু দারিদ্র্যের কারণে ওকে ঠিকমতো খড় বিচুলি খেতে দিতে পারে না। জমিদারের কাছে সামান্য খড় ধার চেয়েও পায় না। নিজে না খেয়ে থাকলেও গফুরের দুঃখ নেই, কিন্তু মহেশকে খাবার দিতে না পেরে তার বুক ফেটে যায়। সে মহেশের গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মহেশ, তুই আমার ছেলে, তুই আমাদের আট সন প্রতিপালন করে বুড়ো হয়েছিস, তোকে আমি পেট পুরে খেতে দিতে পারিনি, কিন্তু তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি। মহেশ প্রত্যুত্তরে গলা বাড়িয়ে আরামে চোখ বুজে থাকে। তারপর প্রশ্নগুলো কি বলছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরে যাওয়ার কারণ কি? অতিথি কিছুতে ভিতরে ঢোকার ভরসা পেল না কেন, ব্যাখ্যা করো। উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথি স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। তারপর ঘ নম্বরে কি বলা হয়েছে, উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। অতিথি স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটি যথাযথতা বিচার করো। তো আমরা এখন এই চারটা প্রশ্নেরই অ্যান্সার দেখব। তো আমাদের প্রথম প্রশ্নটা কি ছিল, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরে যাওয়ার কারণ কি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরে যাওয়ার কারণ চিকিৎসকের পরামর্শে বায়ু পরিবর্তন। তারপর খ নম্বর প্রশ্নটা ছিল, অতিথি কিছুতেই ভিতরে ঢোকার ভরসা পেল না কেন, ব্যাখ্যা করো। চাকরদের ভয়ে লেখকের অতিথি কুকুরটি কিছুতেই ভেতরে ঢোকার ভরসা পেল না। লেখক কুকুরটিকে অন্ধকার পথে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য বললেন। তার লেজ নাড়তে দেখে লেখক বুঝলেন সে রাজি আছে। তিনি কুকুরটিকে সাথে নিয়ে বাড়ির সামনে এলেন। গেট খুলে ওই কুকুরকে ভেতরে রাখলেন, কিন্তু কুকুরটি বাইরে দাঁড়িয়ে লেজ নাড়াতে লাগলো, ভেতরে ঢুকলো না। কারণ কুকুরটি ভয় পেয়েছিল, সে ভেবেছিল ভেতরে ঢুকলে হয়তো তাকে প্রহার করা হবে। তারপর গ নম্বর প্রশ্নটা কি ছিল, উদ্দীপকের মহেশের প্রতি গফুরের আচরণে অতিথি স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকের মহেশের প্রতি গফুরের আচরণে অতিথি স্মৃতি গল্পের লেখক কুকুরের প্রতি যে স্নেহপূর্ণ আচরণ করেছেন সেই দিকটি প্রকাশ পেয়েছে। পশু পাখির সাথে মানুষের স্বাভাবিক স্নেহপূর্ণ সম্পর্ক বিদ্যমান। অনেক মানুষ পশু পাখিকে সন্তান স্নেহে লালন পালন করে। এই পশু পাখি মানুষের সুখ দুঃখের সাথীও হয়ে ওঠে। উদ্দীপকের মহেশ হলো দরিদ্র বর্গাচাষী গফুরের অতি আদরের একমাত্র ষাঁড়। দারিদ্র্যের কারণে সে মহেশকে ঠিকমতো খাবার দিতে পারে না, ফলে কষ্টে তার বুক ফেটে যায়। সে মহেশের গলা জড়িয়ে কাঁদতে কাঁদতে বলে, মহেশ তার ছেলে, তাকে পেট পুরে খেতে দিতে না পারলেও তাকে সে অনেক ভালোবাসে। এতে পশুর প্রতি গফুরের স্নেহপূর্ণ আচরণই প্রকাশ পেয়েছে। অতিথির স্মৃতি গল্পের লেখকের অতিথি পথের একটি কুকুর। কুকুরটি লেখকের বেড়াতে যাওয়ার সঙ্গী। লেখক চাকরকে বলেন, কুকুরটি যদি গেটের ভেতরে আসে তবে তাকে যেন খাবার দেওয়া হয়, কিন্তু অতিথি গেটের ভেতর না ঢুকে চলে যায়।
পরদিন তিনি অতিথিকে গেটের বাইরে দেখে জানতে চাইলেন গতকাল তার নিমন্ত্রণে সে এলো না কেন, আজ যেন সে খেয়ে যায়, না খেয়ে যেন সে না যায়। এছাড়াও দেওঘর থেকে ফেরার সময় লেখকের খুব কষ্ট হয় তাকে ছেড়ে আসতে, যার মধ্য দিয়ে লেখকের কুকুরের প্রতি স্নেহপূর্ণ আচরণ প্রকাশ পেয়েছে। এভাবে উদ্দীপকের মহেশের প্রতি গফুরের আচরণে অতিথির স্মৃতি গল্পের লেখকের কুকুরের প্রতি স্নেহপূর্ণ আচরণের দিকটি প্রকাশ পেয়েছে। তারপর আমাদের ঘ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। অতিথি স্মৃতি গল্পের আলোকের মন্তব্যটি যথার্থ বিচার করো। তো আমরা এখন এই ঘ নাম্বারটারও উত্তরটা দেখে নিই। উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন, মন্তব্যটি যথার্থ। মানুষের সাথে মানুষের যেমন স্নেহ মমতার সম্পর্ক বিদ্যমান, তেমনি প্রাণীর সাথেও মানুষের মমতার সম্পর্ক তৈরি হতে পারে। পশু পাখি মানুষের ভালোবাসা বুঝতে পেরে তার প্রতিদান দেয়। উদ্দীপকের গফুরের অতি আদরের একমাত্র ষাঁড় মহেশ, কিন্তু দারিদ্র্যের কারণে ওকে ঠিকমতো খড় বিচুলি খেতে দিতে পারে না। মহেশকে খাবার দিতে না পেরে সন্তানতুল্য মহেশের গলা জড়িয়ে ধরে কাঁদে গফুর। অন্যদিকে গফুরের অতিথির গল্পে কয়েকদিনের জন্য বেড়াতে আসা লেখকের সাথে একটি কুকুরের সুসম্পর্ক গড়ে ওঠে। লেখক তাকে বাড়িতে আশ্রয় দেয়। তাকে রেখে বাড়ি ফিরে যাওয়ার জন্য লেখকের মনে আগ্রহ ছিল না। উদ্দীপকের গফুরের সাথে লেখকের প্রাণীর প্রতি সহানুভূতির দিক দিয়ে মিল লক্ষ্য করা যায়, কিন্তু গফুর দারিদ্র্যের কারণে তার পোষা প্রাণী মহেশকে ঠিকমতো খাবার দিতে পারছে না। অন্যদিকে অতিথির গল্পের লেখক বেড়াতে এসে একটি কুকুরের সাথে স্নেহের সম্পর্কে জড়িয়ে পড়েন। তিনি চাকরদের দিয়ে তাকে খাবার খেতে দেন। প্রাণীর প্রতি গফুর ও আলোচ্য গল্পের লেখকের মমতা প্রমাণ করে চেতনাগতভাবে তারা এক, কিন্তু পারিবারিক, আর্থিক ও সামাজিক দিক দিয়ে উদ্দীপক ও গল্পের প্রেক্ষাপট ভিন্ন।